দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আধুনিক কৃষি প্রযুক্তির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের একটা নতুন একটা ছোট্ট একটা মেশিন দেখাবো। এটা ব্রি মুড়ি ভাজার মেশিন, ব্রি মুড়ি মিল। এটা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের doctor A K M Saiful Islam স্যারের উদ্যোগে এবং তত্ত্বাবধানে S M F F R A প্রকল্পের অর্থায়নে এবং কারিগরি সহযোগিতায় জিএসএম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি করা হয়েছে। তা এই মিলটা খুবই সুন্দর একটা ছোট্ট একটা মিল। এই একটা মেশিন দিয়ে অনেকগুলো কাজ করা যায়, যেমন চাল থেকে মুড়ি ভাজা যায়, ধান দিয়ে ধান থেকে খই তৈরি করা যায়, বুট, তারপর ছোলা, গম এগুলো ভাজা যায়। এই মেশিন দিয়ে কী করা যায় আমরা প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি দেখব। তো ভিডিওটি দেখতে থাকেন এবং সাথেই সাথেই থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিন দিয়ে দেখেন কত সুন্দর করে মুড়ি ভাজা হচ্ছে। দেখছেন মুড়ি গড় গড় করে চলে আসছে, একজন মুড়িগুলো কালেক্ট করছে। এবং এখন দেখাবো যে কিভাবে এই মেশিন দিয়ে ছোলা ভাজা যায়। এই দেখতে পাচ্ছেন যে মেশিন মেশিন দিয়ে কত সুন্দর করে ছোলা ভাজা হয়েছে। দেখতে পাচ্ছেন মেশিন দিয়ে ছোলা ভাজছে, কত সুন্দর করে ছোলাগুলো গড় গড় করে আসছে। মেশিন দিয়ে ছোলাগুলো কত সুন্দর করে ভাজা হচ্ছে। তো এই মেশিন দিয়ে দেখেন গম ভাজা হচ্ছে এবং এরপর দেখেন এই মেশিন দিয়ে কত সুন্দর করে বাদাম ভাজা হচ্ছে। আসলে এই বাদাম ভাজার জন্য মেশিনটি অনেক সুন্দর। দেখেন মেশিন দিয়ে কত সুন্দর করে বাদাম ভাজা হচ্ছে। এই মেশিনটা ছোট উদ্যোক্তাদের জন্য খুবই উপযোগী। এই মেশিনটা পাইতে হলে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের অনুমোদিত কুষ্টিয়া অবস্থিত জিএসএম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এই আশা কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।